টু স্ট্রোক ঘাড়ে নেওয়া যাবে, তো এটা নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। Two stroke Mobil petrol mix করে চালাতে হবে। প্রচুর পরিমাণের ব্লেড দেখতে পাচ্ছেন দর্শক, এই একটা মেশিনের সাথে আপনারা কতগুলো ব্লেড ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু নতুন, আমি এই প্রথম দেখলাম আর কি। এটা দিয়ে আপনার মরিচা উঠানো হয়, এটাও কিন্তু এই মেশিনের সাথে ব্যবহার করতে পারবেন দর্শক।
জি জি,
এইভাবে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন।
একদম ইজিলি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ধান কাটার একটা ব্লেড লাগানো আছে, এরকম একটা সেফটি সেটআপও থাকবে এটার সাথে।
জি জি জি
আচ্ছা, একটু ঘুরে দেখাবেন কিভাবে ধানটা কাটে।
জি জি ধানটা এই যে সেট আপটা লাগানোর পরে ধানটা কাটবে এভাবে ফালাই দিবে, শুধু কাটবে এভাবে ফালাই দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা একটা ভিডিও দিয়ে দিব নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন যারা পিঠে ঝুলিয়ে নিতে চান এটা নিতে পারবেন। এইভাবে আসলে ধানটা কাটা হবে। আচ্ছা, এখানে একটা আছে, এই এইখানে একটা আছে।
সিলিন্ডার,
আচ্ছা, একটু শব্দ হচ্ছে আর কি। আচ্ছা, এখানে একটা আছে। ও, মোট কথা এই মেশিনের যত ধরনের পার্টস দরকার হয় সবই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
কার্বোরেটর এবং ওপরের এই যে খাপড়িটা,
আচ্ছা, বডি বডির কভার। আচ্ছা, ও এই যে এগুলোও আছে, এগুলোও এখান থেকে নিতে পারবেন আপনারা। আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন।
জি গ্যাসকেট,
আচ্ছা, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এক এক করে।
কয়েল।
আচ্ছা, তো সব ধরনের পার্টস এখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
এইটা এক লিটার পেট্রোলের দেড় দেড় ঘন্টা যাবে, দেড় থেকে দুই ঘন্টা, মানে সর্বনিম্ন দেড় ঘন্টা।
আচ্ছা, দেড় ঘন্টা ব্যাকআপ যাবে। আচ্ছা, আর মেশিন অথবা যে কোনো পার্টস, যে কোনো ব্লেড আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন।
জি জি, আবার উত্তরবঙ্গের জন্য তো আমাদের বগুড়া আছে।
হ্যাঁ, আর উত্তরবঙ্গে যারা নিতে চান তারা বগুড়া থেকেই নিতে পারবেন, আপনাদের সুবিধা হবে আর কি।
হ্যাঁ জি জি, বগুড়া থেকে। এই যে এটা সাইডে ঝুলায় আপনি হলো ইজিলিয়া ধান কাটতে পারবেন।
ও, এটা হচ্ছে সাইডে থাকবে। একটু পিছনের সাইডটা একটু দেখিয়ে দেবেন আমাদেরকে, আমরা একটু পিছনে দেখিয়ে দিই দর্শক।
জি,
এইভাবে থাকবে আর কি মেশিনটা। এটাও ফোর স্ট্রোক হবে। আর এগুলা কীরকম ব্যাকআপ দিবে?
এটা দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ দিয়ে।
এটা কি ব্যাকআপ বেশি হবে? ও, এক লিটার পেট্রোলে দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন।
জি জি, ব্যাকআপ বেশি হবে, দুই থেকে আড়াই ঘন্টা।
এটা হবে ফোর স্ট্রোক, হোন্ডার মধ্যে সবচেয়ে ভালো মানের আর কি।
এটার সাথে ধান কাটা ব্লেড দিব একটা, ধান কাটা সাপোর্টার দিব, ধান কাটা সাপোর্টার দিব, আপনার হলো ঘাস কাটা দুইটা ব্লেড দিব, দুইটা সাপোর্টার, একটা সাপোর্টার দিব,
হুম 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 আচ্ছা, মোটমাট তিনটা ব্লেড পাবেন আর সেট পেয়ে যাবেন আর কি এটার সাথে এই প্রাইজের মধ্যেই।
মোটমাট তিনটা ব্লেড।
হুম
এটা ধান কাটার জন্য এটা হলো ধার দেওয়া যাবে না, মানে ধার করা যাবে না, কিন্তু এটা হলো ধার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ। ও, এটাও ধান কাটা যায়, এটা হলো ধার করা যাবে, ধার করে ব্যবহার করা যাবে।
জি জি, ধান কাটা যাবে, কিন্তু ধার করা যাবে, ধার করে ব্যবহার করতে হয়।
ও আচ্ছা আচ্ছা।
এটার শক্তি যত, তার চেয়ে বেশি শক্তি দিবে এটা।
ও, যেহেতু গিয়ার আছে, মানে ওই গিয়ারের মাধ্যমে শক্তিটা বাড়িয়ে দিবে আর কি।
গিয়ার আছে এখানে, আরো শক্তি বেড়ে যাবে। জি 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 জি, ফোর স্ট্রোক এটা।
আচ্ছা, এটা হচ্ছে হোন্ডা চায়না। এটা কি আপনার ফোর স্ট্রোক না টু স্ট্রোক? ও, এটা হচ্ছে ফোর স্ট্রোক, পেট্রোল মোবিল আলাদা।
জি জি জি,
আচ্ছা, এগুলা কীরকম ব্যাকআপ দিবে এক ঘন্টায়?
এটা এক লিটার, এক লিটার পেট্রোলে দেড় থেকে দুই ঘন্টা চলবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ধান কাটা ঘাস কাটা মেশিন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা কালেকশন কিন্তু এখানে রাখা আছে, বিভিন্ন সাইজের, বিভিন্ন ধরনের, বিভিন্ন কোয়ালিটির। এগুলা এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, এগুলোর বিস্তারিত বলে দিব, এর পাশাপাশি প্রাইসটাও বলে দিব। আর আমাদের সাথে আছে রাজু ভাই। রাজু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো রাজু ভাই, আপনার প্রতিষ্ঠানের নামটা একটু বলে দিবেন।
Online agro company limited.
Online agro company limited.
Company limited.
আচ্ছা, ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব দিকে, আর আমাদের শাখা হলো বগুড়াতে, বগুড়া শাহজাহানপুরে।
আচ্ছা আচ্ছা, বগুড়া শাহজাহানপুর।
শাহজাহানপুরে।
আচ্ছা, তো বগুড়া আসলে মেশিনারি আইটেমের জন্য বিখ্যাত। বগুড়ায় কিন্তু অনেক ধরনের প্রতিষ্ঠান আছে মেশিনের জন্য আর কি।
জি জি জি।
যদি ঢাকার মধ্যে কেউ আসতে চান তাদের শোরুমে সরাসরি, তাহলে এটা হচ্ছে আপনার এয়ারপোর্ট হাজি ক্যাম্পে চলে আসবেন। ওখান থেকে একটা রিক্সা নিয়ে আপনারা চলে আসবেন নদ্দা বৈশাখীর মোড়।
নদ্দাপাড়া বৈশাখীর মোড়।
আচ্ছা, নদ্দাপাড়া বৈশাখীর মোড়। ওখানে এসে যদি আপনারা ফোন দেন তারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। এছাড়া হেঁটে আপনারা দু এক মিনিটের মধ্যে কিন্তু তাদের প্রতিষ্ঠান চলে আসতে পারবেন। আর ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো রাজু ভাই, নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ থাকবে।
জি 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 থাকবে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে সরাসরি দেখে কিন্তু আপনারা নিতে পারবেন। তো রাজু ভাই, সবচেয়ে কম দামি কত আছে এগুলোর মধ্যে?
জি, সবচেয়ে কম দামি নয় হাজার পাঁচশো টাকার।
আচ্ছা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এই যে।
আচ্ছা, একটু একটু দেখাবেন।
জি
এটা হচ্ছে টু স্ট্রোক, তাই তো?
জি জি, টু স্ট্রোক।
ও, এটা কি ঘাড়ে নেওয়া যাবে?
জি জি, ঘাড়ে নেওয়া যাবে।
আচ্ছা, টু স্ট্রোক ঘাড়ে নেওয়া যাবে। তো এটা নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। Two stroke, Mobil petrol mix করে চালাতে হবে।
জি।
একটু ঘাড়ে নিয়ে দেখাবেন রাজু ভাই, আমাদের একটু ঘাড়ে নিয়ে দেখাবেন। ও আচ্ছা, এইভাবে, হ্যাঁ, আর নেওয়া লাগবে না। এইভাবে আসলে ঘাড়ে করে আপনারা কিন্তু এটা চালাতে পারবেন। তো এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আর রাজু ভাই, এগুলো কোয়ালিটি কেমন হবে? ভালো হবে?
এটার কোয়ালিটি একদম লো। এটা দিয়ে এটা দিয়ে একদম ছোট মানে চিকন চিকন ঘাস কাটা যাবে।
একদম লো। আচ্ছা, যেমন দাম তেমন।
এটা দিয়ে ধান কাটার আশা করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কোনো রকম ঘাস কাটা যাবে, তাও এটা মানে শাটার গ্যারান্টি।
হ্যাঁ,
আমাদের অফিস থেকে বের হলে এটার আর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন দাম তেমন আর কি সার্ভিস পাবেন আপনারা।
জি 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 জি।
তো আরও ভালো কোয়ালিটির মাল কিন্তু আছে, তো এগুলো আমরা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। আচ্ছা, এরপরে কীরকম দামের আছে একটু বেশি দামের মধ্যে দেখাবেন আমাদেরকে। আচ্ছা, নিচে একটা মেশিন আছে, আমি যদি এটা দেখি।
এটা হলো বারো হাজার টাকার।
আচ্ছা, এটা হবে বারো হাজার টাকার মধ্যে হবে।
জি জি
আচ্ছা, এটাও কি আপনার ঘাড়ে নেওয়া যাবে, তাই তো?
জি জি, এটাও সেম ভাবে ঘাড়ে নেওয়া যাবে।
আচ্ছা, এটা
এটাও সেম কোয়ালিটির, এটা একটু হালকা তার চেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনার টু স্ট্রোক, এটাও টু স্ট্রোক।
জি জি, টু স্ট্রোক।
আচ্ছা, এরপরে কিন্তু আরও কালেকশন আছে, এগুলো একটু দেখিয়ে দেবেন আমাদেরকে। এখানে কি কি কালেকশন আছে এক এক করে।
এরপরে আমাদের পনেরো হাজার টাকার। জি জি, টু স্ট্রোক, পনেরো হাজার টাকার টানা টানা কাম।
এটাও টু স্ট্রোক হবে এটা। আচ্ছা আচ্ছা,
এটা হলো বায়ান্ন সিসির ইঞ্জিন।
একটু ঘুরিয়ে দেখাবেন আমাদেরকে, মেশিনটা একটু ঘুরিয়ে দেখাবেন।
জি
আচ্ছা, আমি যদি একটু দেখাই, এই হলো ব্র্যান্ড নেম, দেখতে পাচ্ছেন। এটাও আপনার টু স্ট্রোক হবে।
এটা নিতে পারবেন আপনারা পনেরো হাজার টাকার মধ্যে।
জি জি, এই যে বায়ান্ন সিসির ইঞ্জিন, এটা পনেরো হাজার টাকার।
আর ও এখানে মেনশন করা আছে।
এটা কোনো রকম মানে ভালো চলবে আর কি। এটা এটা ওর ওই দুইটার চেয়ে ভালো চলবে।
আচ্ছা, এটা ভালো চলবে। আচ্ছা, ওই দুইটা থেকে ভালো হবে। আসলে অনেক কোয়ালিটি আছে। আচ্ছা, এরপরে আর একটু ভালো কোয়ালিটির দেখাবেন আমাদেরকে।
তারপরে ভালো কোয়ালিটির আবার অনেকেই আমাদের কাছ থেকে সাইড প্যাক চায়, যেটা হলো এই এইগুলো পিঠে, আর এটা হলো আমি দেখাই, যেটা হলো
আচ্ছা আচ্ছা, সাইডে ঝুলিয়ে। আচ্ছা, তো দর্শক আমি যদি একটু দেখাই আপনাদেরকে। ও আচ্ছা, ও এইভাবে থাকবে তাই তো?
জি জি, এই যে এটা সাইডে ঝুলায় আপনি হলো ইজিলিয়া ধান কাটতে পারবেন।
ও এটা হচ্ছে সাইডে থাকবে। একটু পিছনের সাইডটা একটু দেখিয়ে দেবেন আমাদেরকে, আমরা একটু পিছনে দেখিয়ে দিই দর্শক।
জি জি,
এইভাবে থাকবে আর কি মেশিনটা। আচ্ছা, এটা কি টু স্ট্রোক না ফোর স্ট্রোক? এটা
এটা টু স্ট্রোক।
এটাও টু স্ট্রোক হবে। আচ্ছা, এগুলো কত প্রাইস কত এগুলা?
জি জি, এটা সতেরো হাজার টাকা।
এটা হবে সতেরো হাজার টাকা। সাথে কি আপনার এই ধান কাটার সেট আপ থাকবে?
জি জি, ধান কাটা সেট আপ থাকবে।
আচ্ছা, এটা সহ পেয়ে যাবেন সতেরো হাজার টাকায়। আর এরপরে আর কি কালেকশন আছে?
এরপর আমাদের কে আনছি।
আচ্ছা, এখানে একটা মডেল আমি যদি একটু দেখাই, এই হলো আপনার মডেল নেম। আচ্ছা, মেশিনটা একটু দেখাবেন, এটাও কি টু স্ট্রোক?
জি জি, এটা টু স্ট্রোক।
আচ্ছা, এটাও টু স্ট্রোক হবে। আমরা একটু মেশিনটা দেখি, একটু ঘুরিয়ে দেখাবেন। আচ্ছা, আমরা যদি একটু মেশিনটা দেখাই, হ্যাঁ এটাও টু স্ট্রোক। এটা প্রাইস কত?
এটার প্রাইস বিশ হাজার টাকা।
এটা হবে বিশ হাজার টাকা হলে এটা আপনারা নিতে পারবেন। আচ্ছা, মেশিনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটাও টু স্ট্রোক হবে।
জি জি,
আর এগুলো আপনার কীরকম ব্যাকআপ দেয় টু স্ট্রোকগুলায়? এক লিটার পেট্রোলে কীরকম যাবে?
এইটা এক লিটার পেট্রোলে দেড় দেড় ঘন্টা যাবে, দেড় থেকে দুই ঘন্টা, মানে সর্বনিম্ন দেড় ঘন্টা।
আচ্ছা, দেড় ঘন্টা ব্যাকআপ যাবে। আচ্ছা, আর আচ্ছা
আর এইটা এক লিটার পেট্রোলে এটা হলো যাবে মাত্র এক ঘন্টা।
আচ্ছা এক ঘন্টা যাবে।
আর যেটা হলো পনেরো হাজার টাকা বলছি, এটা এক লিটার পেট্রোলে এক ঘন্টাই যাবে, বারো হাজার টাকারও এক ঘন্টায় যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক ঘন্টা যাবে আর কি। আচ্ছা, এরপরে আর কি কালেকশন আছে আমাদের একটু দেখেন।
তারপরে আপনার আঠারো লিটারে আঠারো হাজার টাকার এইটা যাবে হলো আপনার এক ঘন্টায়।
হ্যাঁ হ্যাঁ, এক এক লিটার পেট্রোলে।
এইখানেও সতেরো হাজার টাকার আর একটা আছে যেটা সানশাই, ওইটাও এক ঘন্টা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তো
আর ম্যাক্স এটাও সতেরো হাজার টাকা, এটা এক ঘন্টা যাবে। আর এইটা সতেরো হাজার টাকা, এটা দেড় ঘন্টা যাবে।
এক লিটার পেট্রোল, ও এটা যাবে দেড় ঘন্টা এক লিটার পেট্রোলে।
জি জি, এক লিটার পেট্রোল।
আর এখানে যেগুলো আছে
এটা হোন্ডা চায়না।
হোন্ডা চায়না এটা।
জি জি, হোন্ডা চায়না।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, মেশিনটা একটু ঘুরিয়ে দেখাই। আচ্ছা, এটা হচ্ছে হোন্ডা চায়না।
জি জি, ফোর স্ট্রোক এটা।
এটা কি আপনার ফোর স্ট্রোক না টু স্ট্রোক? ও এটা হচ্ছে ফোর স্ট্রোক, পেট্রোল মোবিল আলাদা।
জি জি জি,
আচ্ছা, এগুলা কীরকম ব্যাকআপ দিবে এক ঘন্টায়?
এটা এক লিটার এক লিটার পেট্রোলে দেড় থেকে দুই ঘন্টা চলবে।
আচ্ছা, এক লিটার পেট্রোলে যেহেতু ফোর স্ট্রোক ব্যাকআপ বেশি পাবে আর কি।
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে চায়না হোন্ডা।
এটা একটু ভালো কোয়ালিটি, তাই তো?
জি জি, এটা একটু ভালো কোয়ালিটির।
আচ্ছা, এটা কত প্রাইস কত?
এটা একুশ হাজার টাকা।
এটা হবে একুশ হাজার টাকা। এটার সাথে কি কি দিবেন?
জি জি, এটার সাথে থাকবে ধান কাটার সেট আপ, ঘাস কাটার সেট আপ, দুইটা সেট আপ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুইটা সেট আপ থাকবে। তো এই পাশে আরও একটা মডেল আছে, এটাও কি হোন্ডার মধ্যে হবে?
জি জি, হোন্ডা, হোন্ডা থাইল্যান্ডের।
এটা এটা হচ্ছে ভালো মানের, তাই তো? ও, আমি যদি একটু দেখাই দর্শক দেখতে পাচ্ছেন, এটাও ফোর স্ট্রোক হবে। আর এগুলা কীরকম ব্যাকআপ দিবে?
এটা দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ দিয়ে।
এটা কি ব্যাকআপ বেশি হবে? ও, এক লিটার পেট্রোলে দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন।
জি জি, ব্যাকআপ বেশি হবে, দুই থেকে আড়াই ঘন্টা।
এটা হবে ফোর স্ট্রোক, হোন্ডার মধ্যে সবচেয়ে ভালো মানের আর কি।
জি জি
আচ্ছা, আর এখানে আমি যদি একটু ঘুরে দেখাই মেশিনটা, এটা হচ্ছে পিঠে ঝুলিয়ে ব্যবহার করতে হবে।
জি জি, এটা পিঠে আমি দেখাই দিচ্ছি।
আর এটার সাথে কি কি দিবেন আপনারা?
এটার সাথে ধান কাটা ব্লেড দিব একটা, ধান কাটা সাপোর্টার দিব, ধান কাটা সাপোর্টার দিব, আপনার হলো ঘাস কাটা দুইটা ব্লেড দিব, দুইটা সাপোর্টার, একটা সাপোর্টার দিব,
হুম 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 আচ্ছা, মোটমাট তিনটা ব্লেড পাবেন আর সেট পেয়ে যাবেন আর কি এটার সাথে এই প্রাইজের মধ্যেই।
মোটমাট তিনটা ব্লেড। ওয়ারেন্টি আছে উইদাউট স্পেয়ার পার্টস.
আচ্ছা,
স্পেয়ার পার্টস, কোনো স্পেয়ার পার্টস লাগলে জি জি টাকা দিতে হবে।
নষ্ট হলে টাকা দিতে হবে। কত বছরের সার্ভিস?
এটা দুই বছরের।
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি জি
আর এগুলো কি কম বেশি আছে?
জি জি, এটা হলো দুই বছরের, দুই বছরের।
এটাও দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
আর বাদ বাকি কম দামে যেগুলো ষোলো হাজার টাকার, সতেরো হাজার টাকা বলছি, এই যে সতেরো হাজার টাকার দুই বছরের, তার নিচে যেগুলো সেগুলো হলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, কোনো সার্ভিস ওয়ারেন্টি নাই,
আর কম দামি যেগুলা? হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, কোনো সার্ভিস ওয়ারেন্টি নাই। দর্শক এইভাবে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন।
একদম ইজিলি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ধান কাটার একটা ব্লেড লাগানো আছে, এরকম একটা সেফটি সেটআপও থাকবে এটার সাথে।
জি জি
আচ্ছা, একটু ঘুরে দেখাবেন কিভাবে ধানটা কাটে।
জি জি, ধানটা এই যে সেট আপটা লাগানোর পরে ধানটা কাটবে এভাবে, ফালাই দিবে, শুধু কাটবে এভাবে ফালাই দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা একটা ভিডিও দিয়ে দিব নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন যারা পিঠে ঝুলিয়ে নিতে চান এটা নিতে পারবেন, এইভাবে আসলে ধানটা কাটা হবে। আর যদি সাইডে ঝুলিয়ে নিতে চান, ওই নিচে যেটা আছে ওটা হলো সাইডে ঝুলিয়ে কাটা হয়। আর এগুলোর সাথে আপনারা সব ধরনের ডিভাইসগুলো পেয়ে যাবেন, ওগুলো বিস্তারিত আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রচুর পরিমাণের ব্লেড দেখতে পাচ্ছেন দর্শক, এই একটা মেশিনের সাথে আপনারা কতগুলো ব্লেড ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু নতুন, আমি এই প্রথম দেখলাম আর কি। এটা দিয়ে আপনার মরিচা উঠানো হয়, এটাও কিন্তু এই মেশিনের সাথে ব্যবহার করতে পারবেন।
জি জি
আর এটা হচ্ছে আপনার ধান কাটার জন্য। আর এগুলো মনে হয় একটু মোটা মোটা জাতীয় কোনো কিছু কাটার জন্য।
জি জি,
আচ্ছা, এটা আর এটা হচ্ছে হুম
এটা হলো, এটা ধান কাটার জন্য, এটা হলো ধার দেওয়া যাবে না, মানে ধার করা যাবে না, কিন্তু এটা হলো ধার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও এটাও ধান কাটা যায়, এটা হলো ধার করা যাবে, ধার করে ব্যবহার করা যাবে।
জি জি, ধান কাটা যাবে কিন্তু ধার করা যাবে, ধার করে ব্যবহার করতে হয়।
ও আচ্ছা আচ্ছা। আর এটা কি? এটা এটা
এটা শক্ত যেগুলো ডাল আছে সেগুলো কাটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কাটার জন্য। আর
এটা হলো ভিতরে গিয়ার সিস্টেম, মানে এটার শক্তি যত তার চেয়ে বেশি শক্তি দিবে এটা।
ও আচ্ছা আচ্ছা, ও যেহেতু গিয়ার আছে, মানে ওই গিয়ারের মাধ্যমে শক্তিটা বাড়িয়ে দিবে আর কি।
গিয়ার আছে এখানে, আরো শক্তি বেড়ে যাবে। জি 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 জি,
আচ্ছা, তো আরো মোটা যদি কলমি জাতীয় মোটা কোনো কিছু জাতীয় অথবা ভুট্টার গাছ, আখ আখ আখের আখ আখের গাছ, এরকম মোটা জাতীয় কোনো কিছু কাটতে চাইলে আপনারা এটা ব্যবহার করতে পারেন।
কলমি তো এটাই কাটবে, কিন্তু এটা গাছ, গাছ। জি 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 জি, ঘাস কাটার টিমার, সাধারণ টিমারের চেয়ে অনেক।
আর এগুলো কি ঘাস কাটার জন্য ব্যবহার করা হয়? আর এগুলা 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 এই যে কয়েকটা প্লেট আছে, এখানে একটা আছে।
এটা ঘাস কাটার জন্য, এটা ওই যে ছন কাটার জন্য, এটাও ঘাস কাটার জন্য।
আচ্ছা, হ্যাঁ, কলমি জাতীয় আর কি। আচ্ছা ঠিক আছে। আর ঘাস কাটার ব্লেড কিন্তু কয়েক ধরনের, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তারপর এখানে একটা।
এই যে এইটা দিয়ে সবচেয়ে ভালো ঘাস কাটে, যেটা ওই যে আপনার হলো ঘাসটা সমান করে রাখার জন্য যেটা ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা, এটা ব্যবহার করা হয়। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ব্লেড। এর এর বাইরেও কিন্তু অনেক ধরনের ব্লেড আছে।
জি
আর এগুলোর প্রাইসটা আপনারা জেনে নেবেন ফোন দিয়ে।
জি, যেমন টিলার হেড আছে।
ও এইগুলো এটার সাথে ব্যবহার করতে পারবেন।
জি জি, টিলার হেডটা,
আচ্ছা, আর এই পাশেও কিন্তু একটা আছে।
ওইটাও টিলার হেড।
আচ্ছা, দুই ধরনের। আর এগুলোর পার্টস কি আপনার কাছে আছে? এগুলোর পার্টস?
জি জি জি, সবাই মেশিন বিক্রি করে বাট পার্টস বিক্রি করতে পারে না, পার্টস দিতেও পারে না বা সার্ভিস পারে না।
আচ্ছা আচ্ছা,
এই মেশিনটার সার্ভিস কিন্তু আমরা নিজস্বভাবে সার্ভিস করে দিই, অন্যর মেশিনও অনেক সময় সার্ভিস করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের পার্টস আছে।
জি জি, সব ধরনের পার্টস আছে, রিং পিস্টন, সিলিন্ডার,
এখানে এখানে একটা আছে, এক এক করে দেখিয়ে দিবেন। আচ্ছা, এখানে একটা আছে, এই এখানে একটা আছে। আচ্ছা, একটু শব্দ হচ্ছে আর কি। আচ্ছা, এখানে একটা আছে। ও, মোট কথা এই মেশিনের যত ধরনের পার্টস দরকার হয় সবই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
কার্বোরেটর এবং ওপরের এই যে খাপড়িটা,
আচ্ছা, বডি বডির কভার। আচ্ছা, ও এই যে এগুলোও আছে, এগুলোও এখান থেকে নিতে পারবেন আপনারা। আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন।
জি, গ্যাসকেট,
আচ্ছা, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এক এক করে।
কয়েল,
আচ্ছা, তো সব ধরনের পার্টস এখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা আছে, তারপর এখানে একটা আছে।
এটা ব্রেক,
ও, ছোট ছোট যত পার্টস আছে সবই নিতে পারবেন। এটাও একটা কভার আর কি। আর এখানেও একটা, এটা হচ্ছে আপনার ওই গিয়ারের handle, blade blade connection দেওয়া এটার সাথে।
gear case.
আচ্ছা, এগুলা সবই আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এই জন্য ভিডিওতে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। রাজু ভাই, যারা আপনার প্রতিষ্ঠানে আসতে পারবে না তাদেরকে কিভাবে দিবেন?
তাদেরকে কুরিয়ারের মাধ্যমে, উপজেলা পর্যায়ে তো এখন কুরিয়ারে চলে যায় ছোট ছোট পার্টসগুলো কন্ডিশনের মাধ্যমে।
হ্যাঁ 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 আচ্ছা, এছাড়া যদি আপনারা প্রতিষ্ঠানে না আসতে পারেন, মেশিন অথবা যে কোনো পার্টস, যে কোনো ব্লেড আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন।
জি জি, আবার উত্তরবঙ্গের জন্য তো আমাদের বগুড়া আছে।
হ্যাঁ, আর উত্তরবঙ্গে যারা নিতে চান তারা বগুড়া থেকেই নিতে পারবেন, আপনাদের সুবিধা হবে আর কি।
হ্যাঁ, জি জি, বগুড়া থেকে নিতে পারবে,
আর ভিডিওতে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ঢাকা থেকেও নিতে পারবেন, বগুড়া থেকেও নিতে পারবেন।
বগুড়া থেকেও নিতে পারবে।
তো যারা এগুলো নিতে চান ভিডিও থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজ এর সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।